হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ সুন্দরী পর্ব ১৪, লেখিকা হুমায়রা ইসলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে এই কথার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের সকল বস্তুগত অবস্তুগত দ্রব্য সামগ্রী ও সেবা পণ্যের আর্থিক মূল্যের সমষ্টি হল মোট জাতীয় আয়। দেশের নাগরিক বা বিদেশি নাগরিক কর্তৃক নির্দিষ্ট সময়ে দেশের অভ্যন্তরে মোট উৎপাদনের পরিমাণকে বলা হয় মোট দেশজ উৎপাদন জিডিপি। জাতীয় আয় পরিমাপের পদ্ধতিগুলো হলো: ১. উৎপাদন পদ্ধতি, ২. আয় পদ্ধতি, ৩. ব্যয় পদ্ধতি। দেশের অভ্যন্তরে কিংবা দেশের বাইরে দেশীয় নাগরিক কর্তৃক মোট উৎপাদনের পরিমাণকে বলা হয় মোট জাতীয় উৎপাদন জিএনপি। বাংলাদেশের জিডিপিতে প্রধান খাতগুলোর অবদান হলো ২০১৮-১৯ অর্থবছরে সেবা খাত ৫১.২৬%, শিল্প খাত ৩৫.১৪% এবং কৃষি খাত ১৩.৬০%। ২০১৯-২০ অর্থবছরের জাতীয় বাজেটে সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত খাত জনপ্রশাসন ৯৬,৪৭০ কোটি টাকা। বাংলাদেশে জাতীয় আয়কর দিবস যে তারিখে পালন করা হয় ১৫ সেপ্টেম্বর। ১৫ সেপ্টেম্বর। বাংলাদেশ জাতীয় আয়কর দিবস যে তারিখে পালন করা হয় ১৫ সেপ্টেম্বর। বাংলাদেশের জিডিপি এর প্রধান খাত সেবা খাত। মাথাপিছু আয়ের দিক হতে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশ। মূসক যে ধরনের কর? পরোক্ষ কর। বিশ্বব্যাংক বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ১ জুলাই ২০১৫ সাল। একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের সকল বস্তুগত ও অবস্তুগত দ্রব্য সামগ্রীর ও সেবা পণ্যের আর্থিক মূল্যের সমষ্টি হল মোট জাতীয় আয়। দেশের নাগরিক বা বিদেশি নাগরিক কর্তৃক নির্দিষ্ট সময়ে দেশের অভ্যন্তরে মোট উৎপাদনের পরিমাণকে বলা হয় মোট দেশজ উৎপাদন জিডিপি। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় ১৯৯৮ সালে। দেশে বর্তমানে দারিদ্র্যের দেশে বর্তমানে দারিদ্র্যের হার ২১.৮%। গ্রামীণ মানুষের কল্যাণে সমাজসেবা অধিদপ্তর পরিচালিত কর্মসূচির নাম RSS। যে সময়ে মঙ্গা দেখা দেয় ভাদ্র, আশ্বিন, কার্তিক। দারিদ্র্য বিমোচনে যে কর্মসূচিটি এখন পর্যন্ত সফল হিসাবে বিবেচিত হয় ক্ষুদ্র ঋণ। দ্বিতীয় দারিদ্র্য নিরসন কৌশলপত্রের মেয়াদকাল জুন ২০১০ থেকে জুন ২০১২। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স ২৫ বছর। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের যে অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে অনুচ্ছেদ ৩২। বাংলাদেশের সংবিধানের যে অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে ৬৫। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবিধানের যে অনুচ্ছেদে বলা হয়েছে ৪-এর ক। সংবিধান অনুযায়ী বাংলাদেশে ভোটাধিকার প্রয়োগ করতে কমপক্ষে বয়স প্রয়োজন ১৮। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ১৬ ডিসেম্বর ১৯৭২। ব্যক্তিগত কর্মকর্তা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় ১৯৭২ সালের ৪ নভেম্বর। গণপরিষদ আদেশ জারি করা হয় ২৩ মার্চ ১৯৭২। বাংলাদেশ গণপরিষদ আদেশ জারি করেন আবু সাইদ চৌধুরী। গণপরিষদ আদেশ কার্যকর বলে গণ্য করা হয় ২৬শে মার্চ ১৯৭১ থেকে। গণপরিষদ গঠিত হয় বাংলাদেশ থেকে নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যের সমন্বয়ে। জাতীয় প্রাদেশিক পরিষদের নির্বাচিত মোট সদস্য ছিল ৪৬৯ জন। জাতীয় পরিষদের সদস্য প্রাদেশিক প্রদেশের পরিষদের সদস্য ছিল ১৬০০ ১৬৯ জন ও ৩০০ জন। গণপরিষদের কার্যক্রম শুরু হয় ৪০৩ জন সদস্য নিয়ে। ৬৬ জন বিভিন্ন কারণে গণপরিষদের বাইরে থাকেন।
হ্যাঁ বন্ধু, ওয়ালাইকুম আসসালাম।
গণপরিষদের প্রথম অধিবেশন বসে ১০ এপ্রিল ১৯৭২। গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন মাওলানা আব্দুর রশীদ তর্কবাগীশ। গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ।
খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয় 11 এপ্রিল 1972। খসড়া সংবিধান রচনা কমিটির প্রধান বা সভাপতি ছিলেন ডক্টর কামাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা 34 জন। 33 জন আওয়ামী লীগ দলীয় গণপরিষদ সদস্য এবং একজন ন্যাপ মুজাফফর সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত। সংবিধান রচনা কমিটির একমাত্র বিরোধী দলীয় সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির প্রথম বৈঠক বসে 17 এপ্রিল 1972। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স 25 বছর। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের যে অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 22। সংবিধানের যে অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন PSC গঠনের উল্লেখ আছে? 137 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ আছে 153টি। যে দেশের সংবিধানে 153টি অনুচ্ছেদ রয়েছে? বাংলাদেশ। সংবিধান বা শাসনতন্ত্র হচ্ছে রাষ্ট্রের মৌলিক ও সর্বোচ্চ আইন। সংবিধানের মোট ভাগ আছে 11টি। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সংবিধান লিখিত ও দুষ্পরিবর্তনীয়। হাতে লিখিত সংবিধান লিপিতে স্বাক্ষর করেননি সুরঞ্জিত সেনগুপ্ত। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখক আব্দুর রব। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানের অঙ্গসজ্জা করেন শিল্পাচার্য জয়নুল আবেদীন। গণতন্ত্রের প্রথম উপাদান সজাগ ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন জনমত। গণতান্ত্রিক ব্যবস্থার প্রাণকেন্দ্র জনমত। রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে মৌলিক পার্থক্য হল উদ্দেশ্যগত ভিন্নতা। আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারকে চাপ দেয় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। উন্নয়নমূলক চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে অনেক সময় আখ্যায়িত করা হয় সুশীল সমাজ ও এনজিও নামে। শাসন বিভাগকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহ সাহায্য করে তথ্য দিয়ে। সরকার ও জনগণের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। সরকারি কাঠামোর বাইরে থেকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে প্রভাবিত করতে চায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মূল লক্ষ্য হল গোষ্ঠীর স্বার্থ উদ্ধার। সুশীল সমাজ কাজ করে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যে ধরনের ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত? বেসরকারি ব্যক্তিবর্গ। বিশ্বব্যাংক ও IMF হলো এক ধরনের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। উন্নয়নমূলক চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহ উন্নয়নের কার্যক্রমের ক্ষেত্রে ভূমিকা পালন করে ওয়াচডগ হিসেবে।
কোনো বিশিষ্ট লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য কাজ করে এমন চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে বলা হয় উন্নয়নমূলক চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। শিক্ষক কর্মচারী ঐক্যজোট যে ধরনের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। সংরক্ষণমূলক। উদ্দেশ্য অনুসারে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে ভাগ করা হয় দুই ভাগে। যে সরকার ব্যবস্থায় চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহের ভূমিকা অতি ব্যাপক ও তাৎপর্যপূর্ণ, উদারনৈতিক গণতন্ত্র। বাংলাদেশের আইন, শাসন ও বিচার বিভাগ। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। বাংলাদেশের জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। বেসরকারি বিল বলে সংসদ সদস্যের উত্থাপিত বিলকে। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় ৬০ জন সদস্যের উপস্থিতিতে। বাংলাদেশ জাতীয় সদস্যের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। জাতীয় সংসদ ভবন নির্মিত ২১৫ একর জমির উপর। সংসদ ভবনের স্থপতি লুই আইকান। বাংলাদেশের জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা ৫০টি। বাংলাদেশ জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যা ৩৫০। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা ৩৫০। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক শাপলা। বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশে।